সৌরভ ও রিয়া ছোটবেলার বন্ধু, একটি ছোট্ট শহরে বড় হয়েছেন। তাদের জীবন একটি ছবির মতো সুন্দর ছিল। স্কুলের প্রথম দিন থেকে তারা একে অপরকে চিনত এবং যত দিন যায় তাদের বন্ধুত্ব গভীর এবং আরও অর্থবহ হয়ে ওঠে। সৌরভ সবসময় রিয়াকে একটি বিশেষ দৃষ্টিতে দেখেছে, তার মনের কোণে লুকিয়ে থাকা একটি অনুভূতি, যা সে কখনো প্রকাশ করতে সাহস করেনি। রিয়া ছিল একটি প্রাণবন্ত মেয়ে, সবার প্রিয়, এবং সৌরভ জানত যে সে তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। স্কুলের পর তারা আলাদা কলেজে ভর্তি হয়, কিন্তু যোগাযোগ কখনো বিচ্ছেদ হয়নি। তারা প্রতিদিন একে অপরের সাথে কথা বলতো, তাদের ছোট্ট শহরের কথা, নতুন বন্ধু এবং ভবিষ্যতের স্বপ্ন ভাগ করে নিত। সৌরভ ধীরে ধীরে তার মনের কথা বলতে শুরু করলো এবং একদিন সে সাহস করে রিয়াকে তার ভালোবাসার কথা জানায়। রিয়া কিছুক্ষণ চুপ করেছিল, তারপর হেসে বলেছিল, সৌরভ, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি, কিন্তু আমি তোমাকে বন্ধু হিসেবে দেখি। সৌরভের হৃদয় ভেঙে যায়, কিন্তু সে বুঝতে পেরেছিল এবং মেনে নেয়। তাদের বন্ধুত্বের মাধুর্য রক্ষা করতে সে চেষ্টা করে। কিন্তু সময়ের সাথে সাথে রিয়া একটি নতুন সম্পর্কের মধ্যে পড়ে। সে একজন সহপাঠীকে ভালোবাসতে শুরু করে এবং সৌরভকে তার সুখের কথা জানায়। সৌরভ বাইরে থেকে হাসল, কিন্তু তার ভিতরে ভাঙন দেখা দিল। সে নিজেকে আরও ব্যস্ত রাখল, কাজের মধ্যে ডুবিয়ে দিল নিজেকে, কিন্তু প্রতিটি মুহূর্তে রিয়ার স্মৃতি তাকে তাড়িয়ে বেড়াতো। একদিন রিয়া তার নতুন প্রেমিকের সাথে একটি বড় শহরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। শহর ছেড়ে যাওয়ার আগে সে সৌরভের সাথে দেখা করতে আসে। আমি তোমাকে কখনো ভুলতে পারব না সৌরভ, সে বলল চোখে অশ্রু নিয়ে। সৌরভ তাকে আলিঙ্গন করল, অনুভব করল তার জীবনের সবচেয়ে বড় শূন্যতা। রিয়া চলে যাওয়ার পর সৌরভ একা হয়ে পড়ে। শহরটি এখন তাকে আরও শূন্য মনে হয়। সে কাজের মাধ্যমে নিজেকে সম্পূর্ণরূপে ডুবিয়ে দেয়। কিন্তু প্রতিটি দিন তাকে আরও একাকী করে তোলে। তার জীবনে একটাই ভালোবাসা ছিল এবং সে সেই ভালোবাসাকে হারিয়ে ফেলেছে। বছরগুলি পেরিয়ে যায় এবং একদিন সৌরভ খবর পায় যে রিয়ার সম্পর্ক ভেঙে গেছে। সে তাকে আবার দেখতে চায়, কিন্তু জানে না কীভাবে।
সে বুঝতে পারে যে ভালোবাসা কখনো পুরানো হয় না এবং সে তাকে এখনও আগের মতন ভালোবাসে। এক সন্ধ্যায় একটি পুরানো বন্ধুর মাধ্যমে সে জানতে পারে যে রিয়া তার শহরে ফিরে এসেছে। সে তার সাথে দেখা করতে সাহস করে এবং তারা আবার দেখা করে। রিয়ার চোখে আগের সেই উজ্জ্বলতা নেই, কিন্তু সৌরভ তার মধ্যে একটি নতুন আশা, আলো দেখতে পায়। তারা আবার বন্ধুত্ব শুরু করে এবং ধীরে ধীরে রিয়া সৌরভের প্রতি তার অনুভূতি উপলব্ধি করে। তারা আবার একে অপরকে চিনতে শুরু করে এবং এইবার তাদের ভালোবাসা আরও শক্তিশালী হয়। তাদের ভাঙা হৃদয় আবার মিলে যায় এবং তারা বুঝতে পারে যে সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না। এই গল্পটি আমাদের শিখিয়ে দেয় যে ভালোবাসা কখনো কখনো কঠিন এবং বেদনাদায়ক হতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা সবসময় ফিরে আসে। যতই সময় পেরিয়ে যাক, ভালোবাসার শক্তি সবসময় আমাদের হৃদয়ে বাস করে।